চাকরির পরীক্ষায় আসা একটি অঙ্ক। এখানে অঙ্কটিতে আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা কি জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four A square. আবার কি বলছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ছে, বাড়ার কারণে কি হয়েছে যে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে গেছে। তো আমরা আগে লিখব যে সমবাহু ত্রিভুজের নতুন বাহুর দৈর্ঘ্য এ প্লাস টু, যেহেতু দুই মিটার বাড়ছে, অতএব সমবাহু ত্রিভুজের নতুন ক্ষেত্রফল সমান root three by four A plus two square. প্রশ্ন মতে এখানে কি বলছে যে ত্রিভুজের বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সেক্ষেত্রে কি করতে হবে, এই নতুন ত্রিভুজের ক্ষেত্রফল থেকে বিয়োগ করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল। বিয়োগ করার ফলে থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সেটা বের হবে root three by four A plus B whole square সূত্র অনুযায়ী A square plus two A two plus two square minus root three by four A square three root three root three by four A square plus দুই দুগুণি চার ফোর এ প্লাস দুই দুগুণি চার minus root three by four A square equal three root three. এখানে রুট থ্রি বাই ফোর দুইটাতে আছে, তাহলে কমন যায় root three by four A square plus four A plus four, আর এখানে মাইনাস আছে minus A square equal three root three root three by four plus plus A square minus A square কাটা, তাহলে থাকতেছে four A plus four equal three root three four A plus four সমানের ওই পাশে গেলে কি হবে রুট থ্রি বাই ফোরটা উল্টে যাবে, তাহলে উপরে থাকতেছে root three root three into four আর নিচে আসতেছে root three root three root three কাটা, তাহলে ফোর এ ইকুয়াল তিন চারা বারো, বারো থেকে এ পাশে প্লাস ফোর আছে, সমানের এ পাশে আসলে হবে মাইনাস ফোর।
এ ইকুয়াল বারো থেকে চার বাদ দিলে আট, এইট বাই ফোরটা আসবে নিচে, অতএব এ ইকুয়াল চার দুগুণে আট, টু। অতএব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য টু মিটার, অর্থাৎ অপশন খ সঠিক উত্তর।